পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, পবিত্র পয়লা বৈশাখের দিনটি পালন করুন এইভাবে, দেখবেন সহজেই সকল বাধা বিপদ কেটে আপনার ভালো সময় আসবে এবং সারা বছর আপনার ভালো কাটবে। এই পবিত্র পয়লা বৈশাখের দিনটি আমাদের প্রতি প্রত্যেকের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পবিত্র। এই পবিত্র দিনে আমরা যদি বিশেষ কিছু কর্ম পালন করতে পারি, তাহলে কিন্তু সারা বছরটাই আমাদের ভালো কাটে। আমরা প্রকৃত রূপে সকল বাধা বিপদ গ্রহদোষকে দূর করে, আমাদের সকল প্রকার সমস্যাকে দূর করে, অশুভ শক্তিকে দূর করে শুভ শক্তির আনয়ন করতে পারি। তাই সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, পবিত্র পয়লা বৈশাখের দিনটি আপনারা কিন্তু এই বিশেষ কর্ম অতি অবশ্যই পালন করবেন। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুরের বিধান মেনে আমরা যদি জীবনে একবার এই বিশেষ কর্মগুলো পালন করতে পারি, তাহলে যে কত ফল আমাদের লাভ হয় তা কিন্তু আমরা হয়তো বুঝতেই পারি না। আমরা প্রতি প্রত্যেকেই তো ভালো থাকতে চাই, প্রতি প্রত্যেকেই চাই যেন আমাদের জীবন থেকে অশুভ শক্তি চিরতরে দূর হয়ে যায়। প্রতি প্রত্যেকেই চাই যেন আমাদের সকল প্রকার সমস্যা চিরতরে দূর হয়ে যায়। আমরা প্রতি প্রত্যেকেই চাই যেন আমাদের জীবন থেকে সকল প্রকার বাধা চিরতরে দূর হয়ে যায়। আমরা সমস্ত কিছু চাই, কিন্তু সেটা চাইতে গেলে বা সেটা পেতে গেলে যে বিশেষ কর্ম পালন করতে হয়, সেই কর্মটা কেউ করতে চায় না। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সবার প্রথম আমাদেরকে বললেন, নিজেদেরকে আগে মানুষ করে গড়ে তোলো। আমরা যদি প্রত্যেক দিন মানুষের মতো মানুষ চলার চেষ্টা করি, তাহলেই যে প্রকৃতপক্ষে আমরা ভালো থাকতে পারবো। এই দিন সকালবেলা বেশ কিছু পবিত্র কর্ম আমাদের প্রতি প্রত্যেকেরই কিন্তু পালন করতে হবে। আগামী 15ই এপ্রিল মঙ্গলবার পবিত্র পয়লা বৈশাখ। এই পবিত্র পয়লা বৈশাখের দিন আমরা ব্রহ্ম মুহূর্তে কিন্তু ঘুম থেকে উঠব। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই তাকে দর্শন করব এবং তাকে প্রণাম নিবেদন করব। এই দিন অতি অবশ্যই দাদা এবং মায়েরা, দাদারা বিছানা থেকে নামার সময় ডান পা মাটিতে দিয়ে নামবেন বা মেঝেতে দিয়ে নামবেন, আর বাম পা অতি অবশ্যই মায়েরা মেঝেতে দিয়ে নামবেন। তো এই বিশেষ কর্ম করার পর তারপর কিন্তু হাত মুখ ভালো করে ধুয়ে পবিত্র হয়ে আপনারা নাম জপে বসবেন। নাম জপ কিন্তু খুব করে করবেন। এই দিন নাম জপের মাহাত্ম্য কিন্তু অপার, তাই নাম জপ আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে। নাম জপ করার পর আমরা ইষ্টভৃতি পালন করব, সৎগ্রন্থাদি পাঠ করব এবং সময়ে প্রার্থনা করব। তারপর আবার আমরা নাম জপ করব। করার পর গুরুজনদের প্রণাম নিবেদন করে দিনের শুরুটা কিন্তু এইভাবে করব। এটা আমাদের নিত্যদিনের কর্ম, প্রত্যেক দিনই কিন্তু এই বিশেষ কর্মটা আমাদের পালন করতে হয়। এই দিনে একটি বিশেষ কর্ম আমাদের করতে হবে, সেটি হচ্ছে আপনারা সকাল সকাল গৃহকে ভালো করে শুদ্ধ করে নেবেন। গৃহের চারিদিকে বেশ করে আপনারা গঙ্গা জলে ছিটা দেবেন, পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। এই দিন কিন্তু আপনারা গঙ্গা স্নান করতে পারেন। গঙ্গা স্নান অত্যন্ত শুভ বলে ধরা হয়। এই দিন গঙ্গা স্নান করে আপনারা পরম দয়ালের পাদ পদ্মে ফুল অর্পণ করবেন। যারা গঙ্গা স্নান করতে পারবেন না তারা বাড়িতেই স্নান করুন। স্নান করে পরম দয়ালের শ্রীচরণে ফুল অর্পণ করুন, তুলসীপত্র অর্পণ করুন এবং তার শ্রীচরণে সাষ্টাঙ্গে প্রণাম নিবেদন করুন। এই দিন যদি আপনারা জীব সেবা দেন তাহলে কিন্তু মহা মহা ফল লাভ করবেন। জীব সেবা অতি অবশ্যই দেবেন, জীব সেবা দেবেন। আর বাড়িতে অতিথি এলে তাকে সেবা দেওয়া, সন্তুষ্ট করার চেষ্টা করবেন। এছাড়া এই পবিত্র দিনে আপনারা একটি বিশেষ কর্ম কিন্তু করবেন। মন থেকে সকল প্রকার অহংকারকে দূর করে, মন থেকে সকল প্রকার হিংসাকে দূর করে পবিত্র করবেন মনকে এবং সহজেই পরম দয়ালের আশীর্বাদ লাভে। পরম দয়ালের কথা অন্তত একজন মানুষকে হলেও বলবেন। আমরা প্রত্যেকেই নিজেদের মঙ্গল কামনা এই বিশেষ কর্মগুলো কিন্তু করব। নিজেদের মঙ্গল চাইলে অপরের মঙ্গল কামনা কিন্তু আমাদের করতে হবে। সকাম প্রার্থনা তিনি আমাদের করতে বারণ করেছেন। সবসময় তিনি বলেছেন নিষ্কাম প্রার্থনা করার কথা। তাই নিষ্কাম প্রার্থনা আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে। আমরা যদি রোজ নিষ্কাম প্রার্থনা করি, অপরের মঙ্গল কামনা করি, তাহলে কিন্তু নিজ মঙ্গলের পথকে আমরা প্রশস্ত করতে পারবো। অপরের মঙ্গল কামনা করব, অপরের বিপদে কিন্তু তাদের পাশে দাঁড়াতে হবে। এটাই কিন্তু আমাদের মূল ধর্ম। তাই সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে বিশেষ কর্ম করবেন। এই দিন অতি অবশ্যই সকল প্রকার অপকর্মকে ত্যাগ করবেন, সকল প্রকার যাতে করে আমাদের অমঙ্গল হয় সেই জিনিসগুলো কিন্তু আপনারা দর্শন করবেন না। এই দিনে অতি অবশ্যই সাত্ত্বিক ভোজন কাম্য, পবিত্রভাবে মনকে পবিত্র রাখবেন, শরীরকে পবিত্র রাখবেন এবং অতি অবশ্যই এমন এমন কথা যেন বলবেন না যাতে করে আপনার কথায় কেউ কষ্ট পায়, এটা কিন্তু খেয়াল রেখে চলবেন। তো সকলে খুব ভালো থাকবেন। পরম দয়ালের আশীর্বাদ আপনাদের প্রতি প্রত্যেকের ওপর বর্ষিত হোক। এই দিন কিন্তু আরও একটি বিশেষ কর্ম আমাদের প্রতি প্রত্যেকেরই করতে হবে, সেটি হলো পরমপিতার পাদপদ্মে নিজেদেরকে উৎসর্গ করতে হবে। পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে তাঁর নাম জপ কিন্তু পুরো দিনভর করতে হবে। আমাদেরকে তাঁর শ্রীচরণে উৎসর্গ করতে হবে, তাঁর মানুষ হয়ে উঠতে হবে। আমরা যদি পুরোপুরিভাবে তার মানুষ হয়ে উঠতে পারি তাহলে কিন্তু তাকে লাভ করে আমরা আমাদের জীবনকে পরিবর্তন করতে পারবো। তো এই পয়লা বৈশাখের দিনটা আমরা কিভাবে পালন করব এবং কোন কোন বিশেষ কর্মগুলো পালন করব সেগুলো জানার চেষ্টা করলাম। আরও একটি বিশেষ কর্ম যেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে সন্ধ্যাবেলা প্রার্থনা। সন্ধ্যা প্রার্থনা কিন্তু আপনারা করতে ভুলবেন না। সন্ধ্যাবেলা প্রার্থনা অতি অবশ্যই করবেন, নাম জপ করবেন এবং খুব করে পরম দয়ালকে ডাকতে থাকবেন। মনটাকে পবিত্র রাখবেন, মনটাকে অপবিত্র হতে কিন্তু দেবেন না। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।